নমস্কার বন্ধুরা, আজকে বানালাম পনির পসন্দা। এখানে লম্বা করে পনির আমি কেটে নিয়েছি। অন্যান্য উপকরণ হলো দই, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো পিউরি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। একটা বড় পাত্রে দইটা প্রথমে আমি ফেটিয়ে নিচ্ছি ভালো করে। এরপর ওই দইয়ে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া দিলাম অল্প গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার সব ভালো করে দইয়ের সাথে ফেটিয়ে নিচ্ছি। এবার এই দইয়ের মধ্যে পনিরের টুকরোগুলো ম্যারিনেট করে রাখবো বেশ কিছুক্ষণ। এবার খুব সাবধানে ধীরে ধীরে আমি পনিরের টুকরোগুলো এপিট ওপিট করে গ্রেভিটাকে ভালো করে মাখিয়ে দিচ্ছি। সব পনিরের পিসগুলো ভালো মতো গ্রেভিতে মাখানো হয়ে গেছে। এবার এটাকে অন্তত আধ ঘন্টা আমি রেখে দেব। আধ ঘন্টা বাদে সাদা তেলে আমি পনিরের পিসগুলো হালকা করে ভেজে নিচ্ছি। সাবধানে পনিরের পিসগুলোকে আমি উল্টে পাল্টে দিচ্ছি। পনির খুব নরম, এই জন্য এটা ভেঙে যেতে পারে। আমি ফুল ক্রিম পনির নিয়েছি, এতে এগুলো শক্ত হয়ে যায় না। আবার কড়াইয়ে পরিষ্কার তেল নিয়ে তাতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটা হালকা ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজ হালকা ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে এতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার এর মধ্যে টমেটো সস দিয়ে দিলাম। আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল খায় সেই মতো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। লঙ্কা দিয়ে দেওয়ার পরেও আমি মিনিট খানেক নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর পনির যেখানে ম্যারিনেট করে রাখা হয়েছিল সেই দইয়ের বাকি অংশটা আমি এই রান্নার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে মিক্স করছি। স্বাদ মতো লবণ দিলাম আর একটু চিনি দিলাম। এরপর গ্রেভিতে ভাজা পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনির ভালো করে গ্রেভিতে মিশিয়ে নিচ্ছি। আর মিশে গেলে খানিকক্ষণ অপেক্ষা করে ছড়িয়ে দিলাম কসুরি মেথি। কসুরি মেথি দেওয়ার জন্য খুব সুন্দর একটা গন্ধ হয়। এবার একটুখানি রেখে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার পনির পসন্দা আমি পরিবেশন করলাম। এর টেস্টটা কিন্তু অপূর্ব হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করবেন।